আমার প্রাণ প্রিয় কলিজার টুকরা সন্তানেরা, আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আগামী ম্যাচ এই থ্রি কোয়ার্টার করে আসি, এই জন্য হাঁটু আগলা, এটা আমাদের এটা খুবই দৃষ্টিকটু হবে। আগামী ম্যাচে, আজকের ম্যাচ হলো তোমাদের ঠকা জিতা নেই, এমনি আনন্দ করে যাবো, আমরা তোমাদের বাদ দেবো। তারপরে কয় তারিখ থেকে শুরু হবে? 6 তারিখ থেকে। 6 তারিখে যে দল হারবে সেই দল হেরে যাবে। আজকে হারা কিন্তু আবার খেলতে পারবা কাজী। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা একে অপরের ভাই, তোমরা যেন কারো পায়ে মেরে তাকে খোঁড়া করে দিয়ে জীবনের মতো পঙ্গুত্ব বরণ করা এরকম যেন ক্ষতি অনুরোধ কারো করবা। তোমরা একে অপরের বন্ধু সুলভ আচরণ করে খেলায় নিয়ে যাবো। আমরা চাই এই ফতেপুর ইউনিয়নের একটা টিম শক্তিশালী মহেশপুর, এবং মহেশপুর থেকে আমরা বিজয়ী বেশে ফিরতে চাই।
বলে ইনশাআল্লাহ।
আমরা এই আশা করতে পারি না, কিন্তু তোমাদের অনুরোধ, তোমরা যদি আজকেই কারো মেরে দাও তাহলে আমরা ওই দিন পর্যন্ত কি যেতে পারবো? এজন্য আমরা পরস্পর পরস্পরের প্রতি ভ্রাতৃত্ব ভালোবাসা এটা আমাদের রাখতেই হবে। আর আল্লাহর কাছে দোয়া করি তোমরা, আমরা যেন আগামীতে এই খেলার মাধ্যমে আমাদের এই বন্ধুত্ব পরিচিত আরও যেন গভীর হয়। আর এই পর্যায়ে আমার শ্রদ্ধেয় স্যার, অল্প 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 স্যার।
আমি কথা বলবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের যে ভ্রাতৃত্বমূলক ফুটবল টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে, এখানে আমি লক্ষ্য করছি যে আমাদের অরিজিনাল টিমের কোনো খেলোয়াড় এখানে নাই, সবাই ছাত্র যুবক ছেলেরা। আল্লাহ রসুল বলেছেন পাঁচটা বিষয়ের হিসাব না দিয়ে কেউ কিয়ামতের মাঠে এক কদমে এগিয়ে যেতে পারবে না। তার ভিতর একটা হচ্ছে তোমার যৌবনের শক্তি সামর্থ্যকে কোন পথে ব্যয় করবে। আমাদের আব্দুর রহমান স্যার একটা পরামর্শ দিয়েছে তোমাদের, সেটা হচ্ছে যে ছোট টাকা ফরজ, এটা সুন্নাত নফল কিংবা ওয়াজিবও নয়, ছোট টাকা ফরজ। এই জন্যে আমরা খেলা করবো, কিন্তু তার আমরা আনন্দ করা শরীয়তে না যায়, কিন্তু শরীয়তের সীমার ভিতরে থেকে আমরা আনন্দ উপভোগ করব। তো আমরা এই শরীয়তটা মেনে চলবো, পরস্পর ভ্রাতৃত্ব ভালোবাসা অটুট রাখবো এবং আনন্দ করবো। আল্লাহ তাআলা আমাদেরকে বিজয়ের বেশে মহেশপুর থেকে আবার ফিরবার তৌফিক দান করুন। আমিন।
আমিন।